এটাকেও ঢুকিয়ে নাও, এই পেছনে ঢুকিয়ে নাও, পেছনে এই ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
আজ হচ্ছে দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমার আজকে সকাল সকাল রান্না বান্না তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ দোল খেলতে যেতে হবে। তো চলো, এখানে হচ্ছে মটনটা আমি সিদ্ধ করবো, আর আলুটা ভেজে নিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে হোলি, তো সবাইকে হ্যাপি হোলি। সবাই খুব ভালোভাবে দোল খেলো, আবির খেলো সাবধানে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আমি রান্না মানে সকালে আমার স্নান করে পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, ঠাকুরকে আবির দেওয়া হয়ে গেছে। আর এখন আমি রান্না করছি। আর আজকে আমাদের বাড়িতে বড় কৃষ্ণ ঠাকুর আসবে, কারণ হচ্ছে আমাদের এখানে পাশে যে হরিসেবা হয়েছিল সেই ঠাকুর আমাদের বাড়িতে চলে আসবে। তো চলো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর সারাদিন কি দোল খেলি, কি মজা করি সেটা তো দেখতেই হবে। দেখো পুরোনোগুলো বার করে দেওয়া হচ্ছে। কি এটা?
সবাইকে দেবে।
আচ্ছা
সবার হাত সবার হাতে দেবে।
আচ্ছা, চলে এসছে আমাদের ঠাকুর।
কুলোটা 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 দাও।
হাতে হাতে নিয়ে যাও। দেখো সোজা চলে এসছে আমাদের ঘরে স্বয়ং আজকে দোলের দিনে রাধা কৃষ্ণ। তো এরকম আমার তো রান্না তো বসে গেছে। আর এখানে আমি একটু অল্প করে রায়তা বানিয়ে নিলাম, যেহেতু মাংসের সাথে খেতে ভালো লাগবে, তাই এটা ফ্রিজে রেখে দেবো। রঙে বাড়েছে ভিগে সোনা। বেলুন কই? বেলুন, এ বেলুন ফোলানো চলছে মামের। মাম মাম কুকু কই? এই মা একে দেখ, ঢুকবি না ঘরে। আর এরা মা মেয়ে, মা ছেলেই খেলবে, আর কেউ খেলবে না? ওই এই মা, ওরা রাস্তায় চলে গেছে। আমরা একটু পরে বেরোবো, রান্না হয়নি এখনো। ডাকো ডাকো তোমার ছেলেকে ডাকো। এই বাবু এদিকে তাকা, এদিকে তাকা, তোকে দেখাই কি করছে সকাল দিয়ে উঠে সব। বাবা রাস্তায় দৌড়া দৌড়ি হচ্ছে পুরো।
তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই সাদা শাড়িটা তো দেখেছো আগের দিনে পরে ভিডিও করেছিলাম, তো এইটাই নিয়েছি মানে দোলের জন্য, দোলে পরে ভিডিও করবো বলে। তো এখন আমি থালায় আমি আমার আবিরটা সাজিয়ে নেবো। আর মামের লুকটা একবার দেখে নাও। কামিং কামিং, দেখো মামকে দেখো, দেখেছো?
এখনো সাজিনি,
সাজেনি, ওরা এখনো বাকি আছে। ও সাদা গেঞ্জি পরেছে, ও সাদা গেঞ্জি পরেছে আর হচ্ছে প্যান্ট পরেছে। এরপরেও হয়তো অন্য কিছু পরে নেবে, এটা পরে একটু টুকটাক আবির খেলেছে। তো চলো আমি এবার আমার থালায় আবিরটা রেডি করে নিই।
এখনো কেউ মাখায়নি।
সবাই রান্না বান্না করে বেরিয়ে দেরি, বেরোতে বেরোতে আর কি দেরি। থালায় আবিরটা সাজিয়ে নিই ঝট করে। তো এই দেখো আমি থালা সাজিয়ে নিয়েছি সুন্দর করে, সবকটা কালার ভীষণ সুন্দর। তো চলো এবার একটু রেডি হয়ে তারপর বাইরে যাবো। আপাতত আমি কাকিমা বেরিয়ে পড়েছি, কিন্তু এখনো দিদি রেডি হয়নি, রিয়া রেডি হয়নি, এদের এখনো দেরি আছে টাইম। ও ইনি পায়ে নমস্কার করছে এখনো আবির দিয়ে, আমি বলি কোথায় গেল?
না এ মা বড় হয় না, দিতে হয় না পায়ে।
হ্যাঁ হ্যাঁ দিতে তো হয়।
আমি আছি।
দিয়ে না লাগাও। হ্যাপি হোলি।
আমি তোকে দিতেই তো ভুলে গেছি।
আহারে তোর ছেলে শুধু
আমাদের ও দিয়েছে কাকিমা উপরে।
হ্যাপি হোলি সবাইকে তোমাদের। হ্যাঁ আমারও হ্যাপি হোলি।
হ্যাঁ
এই দেখো
হ্যাঁ হ্যাপি হোলি। এখন সামান্য সামান্য দাও।
হ্যাঁ তোমাদের তো অনেক কিছু বাকি আছে।
সামান তোমার থালা দেখাই।
হ্যাঁ হ্যাঁ দূর দিয়ে সবার থালা দেখা। হ্যাঁ
সবাই আজ অনেক খুশি। এই দেখো কাকাকে কাকাকে আবির মাখাচ্ছে।
মা সবাই খুশি। এই কালারটা ভালো।
তোর হবে না শেষ।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
শান্ত করে নিয়ে কেন করবে, কচকচ করবে দেখো। যাও এবার, আমি জানি তোর জীবনে শেষ হবে না।
ওই কেটে গেল। ঠিক আছে আমি ভুলে গেছি। দেখি আমাকে
চলো ওই ভিডিওটা করি একটু আবিরে আবিরে।
আবিরে আবির।
না আর মাখা হয়নি,
হয়ে গেছে তো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করো। হ্যাঁ গুড। পান পান মিষ্টি মিষ্টি পান হয়ে যাবে, পান দিয়ে বেরিয়েছে।
না আমি একটু বেরিয়েছি একটু পানি। চল তোর দিদাকে দে, তোর দিদা ভালো শাড়ি পরিয়েছে, তোর দিদাকে দে।
এখন কৃষ্ণ বেরোবে, গোপাল বেরোবে। হ্যাঁ গোপাল বেরিয়েছে। এই দেখো আমাদের গোপালকে বার করা হয়েছে, যেখানে গোপাল রং খেলবে। গানটা বন্ধ কর। এই দেখো আমাদের গোপু সোনা সুন্দর করে সাজিয়ে বার করা হয়েছে। আর এখন সবাই আবির লাগাবে একটা একটা করে। যা রাগ করেছে নাকি গোপু সোনা, কি রাগ করেছো? মুকুটটা খালি খুলে দিচ্ছ।
ফেলে টুপিটা পছন্দ হয়নি।
হুম আচ্ছা চলো এবার সবাই রং লাগাবে। যে কাকিমা লাগাচ্ছে দাও
পা কোথায় পাবো?
ওখানে, দাও না ওকে, যেখানে দেবো সেখানে ভালো লাগবে। নতুন জামা পরেছে, এই জামাটা বানানো হয়েছে হোলির জন্যে।
নয় দু তিনটে দেবে।
ওরে বাবা কত রং মেখে নিয়েছে। হুম।
বাহ, এই আর একটা করে
ও বাবা রে, পুরো মুখে মাখিয়ে ভর্তি করে দিচ্ছে। ব্যাস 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 ব্যাস, দাও, হ্যাঁ ব্যাস, নাও খাও।
দিয়ে দাও। গোটা পুরো দিলে পরে কত এনে
দেখি পুকু সরো।
আবিরে আবিরে
পা তো খুঁজে পাওয়া যাবে না গো।
ও দিচ্ছে তো গালে, ওর পায়ের নাম
টিপ পরিয়ে দিই। হুম, তিনটে কালার দিয়েছে সবাই। দেখো আমাদের গোপু সোনাকে সবাই মিলে রং মাখানো হলো। এবার বসে থাকবে, আমাদের হোলি খেলা দেখবে। চলো এবার খেয়ে নাও। হুম হুম আটকে দাও, দাও। ঠিক আছে। পুকু এবার রিয়া সুন্দরী দিচ্ছে, গোপালের মা। গোপালের মাকে দেখো কি সুন্দর সেজেছে। হয়ে গেছে?
হুম, ইনি এখন বলছে
অন্য কাউকে তো দেয়নি।
তোদের হয়েছে?
গোপালের দিদি দিচ্ছে, ও ওরই খোপা উঠছে, তুই যে দিচ্ছিস সেটা আর উঠছে না। নে। হ্যাঁ, হ্যাপি হোলি। ফটো তুলছি না তোমাদের, রং দাও তাহলে। পোজ দিয়ে দাঁড়াচ্ছে বউয়ের সাথে, বলছে ফটো তোলো। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি শোনা যাবে না।
ব্যাস ব্যাস, আর দিও না।
রং একদমই না, সবাই আবির খেলে।
হুম হুম হুম, হয়েছে। ভাঙ্গ পেলায়া টাটা। রিয়া শুধু সুন্দরী হয়ে বসে আছে, আর আমাদের দেখো কি অবস্থা, বিচ্ছিরি। আর একে দেখো, এ সকাল দিয়ে, সকাল থেকে সকাল এরা এসেই সঙ্গে সঙ্গে করে দিয়েছে। তোকে দেখানো হয়নি আজকে, আয়।
আকাশে লক্ষ তারা, সবাই এসে এখানে দাঁড়া।
লক্ষ তারা,
হ্যাপি হোলি।
সবাই এসে এখানে দাঁড়া। ও ভালো গান, মুখটা একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি কালকে খাও, এখন খাও, খেয়ে যাও।
এটা কি? এটা কি আমি? ঠোঁটটা নাকটা দেখো, আর দেখো এক কিরম সুন্দর হয়ে আছে, ঘরে ঢুকে আছে।
ও এখন মনে কোল্ড ড্রিঙ্কস ঢালছে।
মনে শুধু গ্লাস যাচ্ছে আর সব গ্লাসগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে, তাই তো?
হুম, গ্লাসটা কি নিয়ে এসছে তাও।
মনি একবার তোমার মুখটা দেখাও।
বন্ধুরা আমরা এখন কোল্ড ড্রিঙ্কস থেকে কোনটা ফাটা আছে রে?
এই ফাটাই ফাটা এটা।
মা তোমার মুখটা কি সুন্দর ফ্রেশ।
হ্যাঁ বেড়াইনি বলে তাই ফ্রেশ হয়ে
একটা চামচ দাও।
ওই যা ওই যা ওখানে আছে।
তুমি তো লাফাচ্ছ বাবা, দেবো না।
ওই যে ওইখান থেকে ওইখান থেকে। রিয়া দেখি দেখি, রিয়া দেখি।
কিছু করার নেই।
এই দেখো হ্যাপি হোলি।
বৌদিরা তোমাকে ছাড়বে। হ্যাপি হোলি সোমনাথ।
হ্যাঁ
তুমি বলছো মাখবো না, এটা হয়?
এটা হয় নাকি?
বাবাকে নিয়ে চলে আসো। ওই তো
আমি বলছি আগে কি সুন্দর
কেমন?
কোন গান?
আরে এইদিকে থাকবে তো আমরা ডান্স করছি। আরে এইখানে ডান্স করবো আমরা।
এগুলো অবজেক্ট করো।
হ্যাঁ
হ্যাঁ, হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
আরে মামকে ওদিকে ঢুকে যাও।
মাম মাঝখানে যা।
রাম ডাইনোসরের কাছে যা, ডাইনোসরের কাছে যা।
এই জয় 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 জয়। আরে জয় করে দাও।
এটা ভিডিওতে বেশি ভালো লাগে কইলো।
এই যাও। এই
কে রে? এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চারা খুব মিষ্টি তো।
ও একটা সবাই পাগল, আমি কেন একা সুন্দর? হয়নি হয়নি, যা খুলতে খুলতে গান শেষ হয়ে যাবে। আর একজনে মুছতে মুছতে গান শেষ হয়ে যাবে।
ও হোক না।
ইয়ার কিছু পাইনি। মাথা দিয়ে ঘুমটা দে। আর উপরে উপরে বসবি না। One two three start.
করে আবার একভাবে ধরে থাকে।
জামাই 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 বাবু জামাই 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 বাবু। দিদি তো খোঁজ নেই, দিদি কোথায় গেল? ভরা বোতল হলে তবেই করবে। বলছি ভরা বোতল হলে তবেই করবে। এই যাবে না? খাবে না?
হ্যাঁ, এতক্ষণ আমার মুখে দেখেছেন? দেখেন নাকি? আমি না, এই যে আমার আপনাকে বললাম আপনি ওখানটা তাকালেন কেন? তাকালেন এক্স্যাক্টলি
হ্যাঁ সেটাই বল। তুই মানে চালাক তোরা।
পেছনে তাকান, তারপর কথা বলুন।
ও আমার একটা মাত্র মেয়ে, আমি কপালে কি হলো
এই চালাকচোদা বললেন, চলে গেল।
আমি জানি না।
আপনি চালাকচোদা বলেন, হ্যাঁ কি হয়েছে সেটা মেয়েকে গিয়ে জবাব দেবেন না, আমাকে কেন জবাব দিচ্ছেন?
এই তোকে আমি কি জবাব দেবো? তোকে খেতেই দেবো না সালা। তোকে না ফেলেছি আমার নাম কোনো
যখন যখন আপনার ধরুন জন্ম হয়েছে তখন কি আমার কথা, আরে আমার কথাটা শুনুন, আরে শুনবেন তো।
এই তুই আমায় কনভার্ট করিস। শোন শোন, কনভার্সেশন না না, আমার একদম পাখির চোখ এটা। তুই আমাকে যাই বল বাড়া, আমি এটা ফেলবোই ফেলবো, এটা ফেলবো মানে ফেলবো, তুই চুপ করবি?
আমি বলছি যখন আপনি আসছে।
সকাল থেকে এখন এই যে আসার সময় হয়েছে শর্মিষ্ঠার, এই এখন এসছে, তো সবাই মিলে মজা করা হচ্ছে।
নাচো নাচো নাচো, ভিডিও করছি। হ্যাঁ বিকাশ এদিকে আগিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটা ঠিক আছে।
Tata, bye bye.
Bye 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 bye. জিয়াদি রাত্রে খেলা হবে। জিয়াদি আবার পরের বছর। জিয়াদি রাত্রে খেলা হবে। টাপা টাপ টাপা টাপ টাপ।
ঘুম হবে।
দিদি
Tata tata tata, bye bye.
কাকিমা আসি, কাকু টাটা।
Tata.
Tata, আবার পরের দিন দেখা হবে।
বাপরে বাপ, হ্যাঁ ঠিক আছে, চলো টাটা, বাই বাই। হুম। তো বন্ধুরা এই সবে স্নান করলাম, আর কটা বাজে দেখো একবার, এই দেখো স্নান করে আর কি করবো, আমি একেবারে সন্ধে দিয়ে দিলাম। তো দুপুরের খাওয়া এখন অবধি জোটেনি, এত রং খেলার চোট কি বলবো। তো যাই হোক একটু দেরি তো হয়, কিছু করার নেই। এই সবে একেবারে স্নান টান করে নিলাম, দেখো আমি পুরো পরিষ্কার, কারণ আবির দিয়ে খেলেছি তো তাই। আর হচ্ছে একেবারে সন্ধে টন্ধে কমপ্লিট করে নিয়েছি এরকম। হ্যাঁ ভিডিওর জন্য টর্চ মারতে হবে। দেখো বন্ধুরা আমাদের গা কি অবস্থা, গাছগুলো কোথায় গেল, দেখো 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 কি অবস্থা, দেখো অনেক কষ্ট করে দেখাতে হচ্ছে, আমাদের ডাটা পড়ে যাবে এবার। আরে ঝড় বৃষ্টি রে, আজকে হওয়ারই কথা, আজকে কৃষ্ণ দোল খেলেছে সারাদিন, এখন ঝড় বৃষ্টিতে যাবে, বৃষ্টি পড়ছে।